শুভ সকাল, welcome back to my channel Suvopriya ক্রিয়েশনের আর একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। যে যেখান থেকে ব্লগটা দেখো না কেন, তোমাদের অনেক ভালোবাসা আমার এই ছোট্ট ব্লগে। বন্ধুরা, পুরো ব্লগটা জুড়ে থাকার অনুরোধ রইল। I hope আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। এখন বাজে সকাল 8:30। ব্লগটা এখন থেকে স্টার্ট করে দিলাম তোমাদের সাথে নিয়ে। আজকে সকালে ঘুম থেকে উঠেছি সকাল 7টা নাগাদ। ঘুম থেকে ওঠা মাত্রই সমস্ত বাসি কাজকর্ম সেরে সকালের চা খাওয়া কমপ্লিট করে চলে এসেছি রান্নাঘরে সকালের ব্রেকফাস্ট রেডি করব বলে। আর আজকে সকালে রয়েছে রুটি আর তার সাথে সবজি। আমরা সবসময় চেষ্টা করি সকালের ব্রেকফাস্টটা একটু হেলদি করার, মানে ঘরের খাবার খাবার। ঘরের মধ্যে করা বলতে ওই যে রুটি সবজি, তার নয়তো খিচুড়ি, মানে সবজি দিয়ে খিচুড়ি, ডালিয়ার খিচুড়ি, এগুলোকেই তো হেলদি খাবার বলে। কিন্তু আমরা তো বাঙালি, আমরা আর মানতে পারি কই, তাই না বলো? মাঝে মধ্যে একটু আনহেলদি খাবার তো হয়েই যায়। যেমন আমি কদিন ধরে কিন্তু বন্ধুরা রুটি বানাচ্ছিলাম না। তোমরা হয়তো যারা রেগুলার আমার ভ্লগ দেখো, তোমরা হয়তো নিশ্চয়ই জানো যে আমি সকালের কয়েকদিন কিন্তু রুটি বানানোটা তোমাদের দেখাচ্ছিলাম না, কারণ বানাতে পারছিলাম না, সময় পাচ্ছিলাম না, তাই আমি তোমাদের দেখাইনি। তো কালকেরে না যেমন সকালের ব্রেকফাস্টে আমি বানিয়েছিলাম ডালিয়া, জানো তো, বেশি কিছু সবজি ছিল না, ঘরে যা ছিল সেটা দিয়ে সকালের ব্রেকফাস্টটা বানিয়েছিলাম। আর আজকের সকালের জলখাবারে রুটি বানালাম। নিচে এসে দেখি এনারা এখন বসে রয়েছে বারান্দার ব্যালকনিতে। তো দেখো মা মেয়ে দুজনে মিলে বসে রয়েছে, দেখে না এতটা ভালো লাগছে। আর প্রতিদিনই প্রায় আসছে এরা, জানো তো। আমি হয়তো ভিডিওর মাধ্যমে তোমাদের দেখাই না, কিন্তু কি বলবো, মানে এত ভালো লাগে এদের সকাল সকাল দেখতে। অনেকে তো মানে মনে করে সকাল সকাল এদের দেখলে নাকি তাদের দিনটাই খারাপ যায়, কিন্তু আমি বলবো সেটা একদম ভুল কথা। ভালোবাসা পায় বলে তাই তো আসে, তাই না বলো? মানে প্রতিদিনই আমি এদের জন্য বিস্কিট রেখে দিই দেওয়ার জন্য, মানে আমার ছেলে যে বিস্কুট খায় তার থেকে কিছুটা হলেও আমি এদের জন্য রেখে দিই দেওয়ার জন্য, তাই জন্যেই এরা প্রতিদিন আসে। আমি হয়তো ভিডিওর মাধ্যমে তোমাদের দেখাই না। তো যাই হোক, এখন দেখো একটু লেবুর রস করব, মানে মুসুম্বি লেবু ছেলের জন্য।
ওকে না আজকের একটু মুসুম্বি লেবুর জুস দেবো, কারণ দুদিন হলো ও না মুসুম্বি লেবুটা একদম খেতে চাইছে না, তো সেগুলো না পড়েই রয়েছে। আজকে ভাবলাম না আগে দুটো লেবুর রস করে দিই, তারপরেই ওকে খাইয়ে স্কুল পাঠাবো। আর এই যে দেখো এখন চলে এসেছি স্কুলের ব্যাগ গোছাতে। এখানে টিফিনও দিয়ে দিয়েছি, তার সঙ্গে পেন্সিল, রাবার আর রয়েছে খাতা বই। তো আজকের ওর বাবাই ওকে স্কুলে ছেড়ে দেবে, আমি আর যাব না, কারণ আজকে তো বৃহস্পতিবার, সংসারে টুকিটাকি অনেক কাজ রয়েছে। সকাল থেকে বেশ কিছুটা কাজ আমি করেও নিয়েছি, তারপরে কিন্তু ব্লগ স্টার্ট করেছি। আর এই যে দেখো এদিকে রান্নাটাও বসিয়ে দিয়েছি। এটা হচ্ছে মুসুরির ডাল। আমাকে ডালটা না বন্ধুরা প্রতিদিনই করতে হয়, কারণ ছেলের জন্য। আগে বন্ধুরা যখন আমার ছেলে হয়নি তখন নিজের জন্য যেটা ভালো লাগতো সেটাই রান্না করে নিতাম, কিন্তু এখন আর সেটা হয় না। এখন ঠিক উল্টোটা হয়ে গেছে। এখন আমার বর আর আমার ছেলে যেটা খেতে ভালোবাসে শুধু সেটাই আমি রান্না করি। নিজের যে চাওয়া পাওয়া, নিজের যে ভালো লাগা সেটাই না ভুলে গেছি। আর নিজের জন্য এখন করতেও ইচ্ছা করে না। সংসারের কাজ সামলে, ইউটিউবের কাজ সামলে আর কি ভালো লাগে বলো নিজের জন্য কিছু করতে। আর ওইদিকে ডালটা হয়ে যেতে এখন দেখো মাছ ভেজে নিচ্ছি। এটা দেখেই বুঝতে পারছো কি মাছ, এটা হচ্ছে ইলিশ মাছ। একটু হালকা করে ভেজে নিচ্ছি। এটাকে বেগুন, কালো জিরে, আলু দিয়ে আর সামান্য একটু জিরে বাটা দিয়ে রান্না করব। আগের দিনই ইলিশ মাছটা এনেছিল, কিন্তু আগের দিন করেছিলাম আমি সর্ষে ইলিশ, আর আজকের মাছের ঝোল বানাবো, মানে বেগুন আলু দিয়ে। বন্ধুরা তোমাদের কাছে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট যে যারা যারা আমার ভিডিওটা দেখো, তো তোমরা না একটু পুরো ভিডিওটা ওয়াচ করে তারপরেই লাইক কমেন্ট করো। যদি তোমাদের ভিডিও ভালো লাগে তাহলেই লাইক কমেন্ট করো। পুরো ভিডিও না দেখে মাঝখানে একটা কমেন্ট করে দিয়ে চলে গেলে যেটা কোনো গঠনমূলক কমেন্টই হলো না। তো সেই কারণেই আমি বললাম যে যদি কারোর ভিডিও দেখে থাকো তাহলে ফুল ভিডিওটা ওয়াচ করে একটা গঠনমূলক সুন্দর কমেন্ট করে লাইক করে তার পাশে থেকো। এটাতে তোমারও সুবিধা হবে আর সেও তোমাকে অনেকটা সাপোর্ট করবে। তো যাই হোক, স্নান টান সেরে চলে আসলাম ঠাকুর ঘরে। যেহেতু বৃহস্পতিবার সমস্ত কিছুই মানে ধোয়া মোছা করেছি, ভিডিওর মাধ্যমে আর সেগুলো দেখালাম না, কারণ যেহেতু আমার ঠাকুর ঘরটা ওপরে, ওপরে ঠাকুর ঘর তো বুঝতেই পারছো কতটা গরম। আর বাইরে বন্ধুরা কাঠফাটা রোদ্দুর, বাসন টাসন ধুয়ে ঠাকুর ঘরটর মুছে যেন মনে হচ্ছে চোখ মুখ অন্ধকার হয়ে গেছে, এত রোদ্দুর বাইরে। তাই জন্য আর ভিডিওটা না বাইরের আর বানালাম না। আর এই যে দেখো যেহেতু বৃহস্পতিবার সমস্ত কিছু ধোয়া মোছা করে নিয়েছি, এখন লক্ষ্মী ঠাকুরের ঘরটা পাতবো, তার জন্য সিঁদুর দিয়ে এখন এঁকে নিচ্ছি। তার সঙ্গে আমের পল্লব, দূর্ব, পান পাতা সব কিছু তো রয়েছেই।
সপ্তাহে যে কোনো দিন দেখবে যা হোক করে আমরা ঠাকুরের পুজো দিয়ে দিই, কিন্তু বৃহস্পতিবারটা ঠাকুর ঘরটাকে একটু ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন না করে, মানে একটু ধোয়া মোছা না করে পুজো দিলে মনটার মধ্যে যেন একটু কেমন টাইপের লাগে। অবশ্যই যারা যারা লক্ষ্মী ঠাকুরের ঘট আছে তাদের নিয়ম তো অনেক রকম, যেমন আমার দেখছো লক্ষ্মী ঠাকুরের ঘট রয়েছে, তাই আমি যতটা পারি বন্ধুরা ততটা মানে চেষ্টা করি করার। আর এই যে দেখো ঠাকুরকে এখন ফুল দিয়ে সাজিয়ে গুছিয়ে প্রসাদ দিয়ে পাঁচালি পরে নিচ্ছি। আমি প্রতি বৃহস্পতিবারই এভাবে পাঁচালি পরে তারপরে ঠাকুরের পুজোটা সম্পূর্ণ করি। আর এই যে দেখো আমার ঠাকুরের পুজো দেওয়াটা অলমোস্ট কমপ্লিট হয়েছে। বেশ অনেকক্ষণ আগে কিন্তু ওপরে এসেছি, আর প্রায় 1 ঘন্টার ওপর হয়েই গেল। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করে দিও।